এই এমন মানুষটার সাথে আমি থাকি কি করে তোমরাই বলো তো? আজকালকার দুনিয়ায় নিজের স্বার্থ না দেখলে হয়? আর ইনি এক হয়েছেন, সব সময় অন্যেরটা দেখবে, অন্যের কি করে ভালো হবে, অন্যের কি করে সুবিধা হবে, নিজেদের চিন্তা তো দূরেই থাক। এইসব করতে গিয়ে আজ যে আমার সাথে এমন কাণ্ড ঘটিয়েছে, তোমাদের বললে তোমরা কেউ বিশ্বাস করবে না। আমি তো রেগে টেগে একাকার হয়ে গেছি, না পেরে আজকে ঝগড়া পর্যন্ত আমি ওর সাথে করেছি। আর কত সৎ হবে? হ্যাঁ, নিজের স্বার্থ যদি নিজে না বোঝো, লোকে কি এসে বুঝবে সেটা? আজ যদি তুমি একবেলা না খেয়ে থাকো তাহলে কেউ এসে তোমাকে জিজ্ঞাসা করবে না বা তোমাকে কেউ খাবার মুখে তুলে দেবে না। এটাই হলো এখনকার দুনিয়া, ঠিক আছে? আগে নিজেকে সফল হতে হবে, তারপরেই তুমি অন্যের জন্য কিছু করতে পারবে। নিজে যদি কিছু নাই করতে পারো তাহলে অন্যের জন্য কি করে করবে? আজ ছিল আমার ছেলের স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। ছেলের বাবা খেলাধুলায় খুব ভালো, স্কুল লাইফে খেলায় প্রচুর প্রাইজ সে জিতেছে। তার কথা, তাকে যদি কেউ সাপোর্ট করতো তাহলে আজকে সে একটা জায়গায় পৌঁছতে পারতো। কিন্তু ওই মধ্যবিত্ত পরিবারে আর কি যা হয়। খেলাধুলা আমারও বেশ ভালো লাগে। আজকাল দুনিয়ায় মোবাইল, টিভি এইসব বাদ দিয়ে বাচ্চাদের যত অ্যাক্টিভ রাখা যায় খেলাধুলাতে। স্কুলে এই পনেরো দিন ধরে প্রতিনিয়ত খেলাধুলার প্র্যাকটিস হচ্ছে, আর আজ ছিল তার ফাইনাল খেলা। ছেলের স্কুলে বড় মাঠ না থাকায় এই খেলাটা অ্যারেঞ্জ করা হয়েছিল অন্য হাই স্কুলের বড় মাঠে। আর যাওয়ার কথা ছিল সাড়ে সাতটার সময়, যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গেছে। ছেলেকে সকাল সকাল ঘুম থেকে তুলতে গিয়ে দেখি সাড়ে ছটা প্রায় বেজেই গেছে। ওকে রেডি করা, খাওয়ানো দাওয়ানো, নিজে রেডি হওয়া, এই করতে করতে আর কি এসে দেখি অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। আর ওদের নাম দেওয়ার কোনো ব্যাপার ছিল না, সব একসাথে বাছাই পর্ব করার পর যারা ভালো খেলছিল ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে কজনকে নিয়ে তারপরে ফাইনাল খেলার প্রস্তুতি ছিল আর কি। এক একটা ক্লাসের জন্য এক এক রকম খেলা নির্ধারণ করা ছিল। আমার ছেলের ক্লাসে ছিল বল ছোড়া আর পুতুল দৌড়। বল ছোড়া তো বাড়িতে বসে শিখিয়েছি, কিন্তু ও অতটা জোরে মানে দূরে ফেলতে পারেনি বলটা, তো সেখান থেকেও বাদ হয়ে গেছিলো। কিন্তু পুতুল দৌড় ও বরাবর স্কুলে ফার্স্ট হয়ে এসেছে পনেরো দিন যাবৎ। বাড়িতেও পুতুল দৌড় ভালো করে খেলেছে, প্র্যাকটিস করেছে। আর আজ তো আমি খুব আশায় ছিলাম আজকে কিছু একটা করবে। তো দেখো প্রথম বাছাই পর্বে ও ফার্স্ট হয়েছে। এবার অপেক্ষা ছিল ওর ফাইনাল খেলার জন্য। যেমন রৌদ্রের তাপ তেমন গরম, একটা অস্বস্তিকর পরিবেশ। ছেলে তো আমার ঘেমে একদম লাল হয়ে গেছে। আমি সব ঘামটাম একটু মুছে ফ্রেশ করার চেষ্টা করছি, কিন্তু ও একটুও শান্ত নেই। ওদের স্কুল থেকে যতজন ছাত্রছাত্রী আছে সবার জন্য টিফিনের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। তো এখন ছিল টিফিন টাইম, তো আমি এই ফাঁকে ওকে একটু খাইয়ে নিয়েছি। সকালবেলা ভাত তেমন খাইনি, আর এরপরে যেহেতু আবার একটু দৌড়োদৌড়ি করতে হবে, তো যেটুকু পারি আর কি সেটুকু ওকে খাইয়ে দিয়েছিলাম।
ওদের মোট চার রাউন্ড করে খেলা হয়েছে আর প্রত্যেক রাউন্ডে তিনজন করে বাছাই করা হয়েছে, আর তার মধ্যে আমার ছেলেও ছিল। তো টিফিন শেষে আবার ওদের খেলা শুরু হয়ে গেছে। আমি তো খুব আশায় ছিলাম, আমি ছেলের পিছনে ছিলাম ওকে সাপোর্ট করার জন্য, আর ভিডিও করতে দিয়েছিলাম ওর বাবাকে। আর এখানেই হয়েছে আমার মস্ত বড় একটা ভুল। আমি তো খুব খুশি, ছেলে একটা না একটা প্রাইজ তো বাড়িতে নিয়েই ছাড়বে। এদিকে ওর বাবাকে জিজ্ঞাসা করলাম ছেলে কি হয়েছে, ফার্স্ট সেকেন্ড না থার্ড? ওর বাবা বলে জানি না। জানি না মানেটা কি? এখানে দাঁড় করিয়েছিলাম তোমাকে কি করতে শুনি? এই নিয়ে তোর বাবার সাথে আমার বেঁধে গেছে ঝগড়া। ওদিকে ভলেন্টিয়ার না বুঝে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করে দিয়েছে। জীবনে এই প্রথমবার আমি এত কষ্ট পেয়েছিলাম। মানছি এটা খেলা, হার জিত হতেই থাকবে, কিন্তু আমি খুব আশায় ছিলাম আমার ছেলে একটা প্রাইজ জিতবে। প্রাইজটা দেখে ও প্রতিনিয়ত মোটিভেট হবে যে ও প্রথম স্কুল জীবনে পা রাখার পরই ও একটা প্রাইজ জিতেছে। কিন্তু এটা ওর দুর্ভাগ্য, স্কুলের ভলেন্টিয়ার আর ওর বাবার তাড়াহুড়োর জন্য ও প্রাইজটা এবার পেল না। ওর বাবার এতটাই তাড়াহুড়ো ছিল বাড়ি ফেরার যে আমাকে স্কুলে বসে ভিডিওটা দেখতে দেয়নি। যে ছেলেটা ফোর্থ হয়েছিল তার মায়ের কথায় আমি ভিডিওটা অন করি, কিন্তু আমার বর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে দেয় না, সোজা আমাকে নিয়ে বাড়ি চলে আসে। সব কাজবাজ সেরে ফ্রেশ হয়ে যখন ভিডিওটা আমি দেখি তখন আমার চক্ষু চড়ক গাছ। ছেলে তো আমার থার্ড হয়েছে, এবার কি করবো? ওর বাবাকে বলি, ওর বাবা কিছু বলে না। ছেলের স্কুলে ফোন করে বলি, ভিডিওটা পাঠাই, ওনারা বলেন যা হওয়ার হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, যদি মাঠে বসে বলতে তাহলে কিছু করতে পারতাম। তো এই মন খারাপ নিয়ে আমার পুরো দিনটা কাটে আর ভাবতে থাকি দোষটা আসলে কার ছিল আর এমনটা আমাদের সাথে কেন ঘটলো।